আরে আশেপাশে মানুষ দেখিস।
হ্যাঁ। ভাই একটু তুলো তুলো একটু তুলো।
আরে তো- তো-
এ ভাই কাস্টমার আসতেছে কাস্টমার।
কা- দেখি আমার কাছ থেকে।
ভাই তরমুজ কেমন হবে নে?
ভাই তরমুজ ভালো হবে না, কোনটা লাগবে কোন? যেটি হাত দিবেন সেটি ভালো ভাই
ভাই আপনার নিজে হাতে বাইসে আমাকে একটা ভালো তরমুজ দেবেন।
ভাই যেহেতু আমার উপর দায়িত্ব দিচ্ছেন ভালো একটা তরমুজ দেওয়ার জন্য, আমি দিচ্ছি ভাই।
দেন ভাই, আমি শ্বশুরবাড়ি যাবো তরমুজটা নিয়ে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
একটু ভালোটা দেন ভাই
ভাই কিছু মনে করেন না যে আমি একটা তরমুজ কাটিয়ে রাখছি বুঝছেন, খুব ভালো তরমুজ হবে না, এডিলি যান।
আমি করছি যেটা ভালো সেটি দেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা দেখা দিচ্ছি দাঁড়ান। এ দেখেন ভাই, দেখছেন কি লাল?
না ভাই পাকা আছে, তো দেন, দেখেন তো কতটুকু হলো।
আচ্ছা ঠিক আছে ভাই ভাই হয়েছে তো পাঁচ কেজি, দাম আসে তিনশো টাকা। এই যে ধরেন।
কি কন ভাই, এইটুক তরমুজ পাঁচ কেজি?
আরে ভাই ভালো তরমুজ, এই জন্য একটু ওজনে বেশি।
আপনার ভুল হচ্ছে ভাই, দাঁড়িয়ে আবার দেন তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল তো হওয়ার কথা না, তাও দেখেন।
আহ, পাঁচ কেজি তো একশো গ্রাম বেশিও আছে। আচ্ছা ভাই দেন।
আচ্ছা ঠিক আছে ধরেন ভাই কম দেন না ভাই, আমারও তো কিনা জিনিস বুঝেন তো।
দাম কয়েক টাকা কমলেন ভাই তা ঠিক আছে, আচ্ছা নেন।
তরমুজ ভাই ভালো হবে নি?
ভালো হলে হয় ভাই, আমি আমার শ্বশুরবাড়ি যাবো তো।
হ দেখেন গা, একবারে মধুর মতো মিষ্টি।
তরমুজ ছোটো কিন্তু ওজনে তো মেলাই, আর ভালো জিনিস তো হতেই পারে। যাই।
আরে দিয়ে আরেকটা তরমুজ দে, আরেকটা তরমুজ দে।
এ দিলাও দিলাও।
দে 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 দে। সিস্টেম করা লাগবে। আরে আশেপাশে মানুষ দেখিস।
আমার দাঁত ভেঙে গেছে রে ভাই।
আরে তরমুজ খালে কোনদিন দাঁত ভাঙে নাকি?
এ এটা পানি লাগবে। এটা পানি দে মাথায় পানি দে, মাথায় পানি দে।
ডাক্তার কাছে লে রে ভাই। মাথা মানে দে।
হ্যাঁ।
ভাই রে, আমাকে ডাক্তার কাছে লে রে ভাই।
আমি আপনি কইনু যে কারেন্ট আসলে তরমুজটা খান, আপনি কি জন্য আদারে গেছেন তরমুজ খাতে?
আরে তরমুজ খালে কোনদিন দাঁত ভাঙে?
ভাই রে
এটা কথা কইলু?
না ভাই, আমি তরমুজ খাইছি আর দাঁত ভেঙে গেছে ভাই। এই দেখ, এই দেখ ভাই।
কে রে সত্যি তো? এ তরমুজ খালে এত দেই তরমুজ কি আছে
হ্যাঁ তাই এই ভাই রে, আমাকে ডাক্তার কাছে লে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাথায় পানি দে, মাথায় পানি দে।
ভাই,
আরে ওই ইটটাও দে, ইটটাও দে।
তোরা কোথায় আছো? আমাকে ডাক্তার কাছে লে ভাই দাঁতটা নেই।
এ আসা দে, তরমুজ আসা দে তো দেখি আসা দে
ও দুলা ভাই এ আসলে না এদের ভিতর পাথর।
ভাই কি?
আরে
আরে ভাই, ওই আমি আগেই ভাবেছিলাম ভাই যে এই ছোট তরমুজ এত কি জন্য ওজন হয়?
এ ঠকাইছে ওই তরমুজওয়ালা ঠকাইছে ওক পুলিশে দেবো, চলেন।
আমি দোকানদার কোনো আমি কোনো ভাই এটুক তরমুজ এত ওজন কি জন্যে?
কোনো কিছু দেখবো না তো ওক পুলিশে দেবো। এ আরেক আরেকটু আরেকটু পান দেন আরেকটু পান দেন, পুলিশের কাছে যাবো।
হ্যাঁ খুব কষ্ট হচ্ছে রে ভাই।
হ্যাঁ ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে নি।
ডাক্তার স্যার এই দোকান স্যার
এই এটা ভালো দিকে তরমুজ বের কর।
ও আরে স্যার ওনার কি হয়েছে, এরকম করতেছে কি জন্য?
ওর কোনো কিছু না, তুই ভালো দিকে একটা তরমুজ বের কর, একটা ওজন দে।
আচ্ছা ঠিক আছে। আরে স্যারকে একটা ভালো দেই তরমুজ দে, হতে এটি ওজন দিয়ে দে
এ এটা না, এটা না, তুই কাটাটা ওজন দে।
আচ্ছা ঠিক আছে স্যার, দিচ্ছি।
কত হয়েছে?
স্যার হয়েছে তো আট কেজি, চারশো টাকা দাম আসে, ধরেন।
এ তরমুজ আট কেজি হইলো?
আরে স্যার পাকা তরমুজ তো এই জন্য ওজনে বেশি হয়েছে।
আচ্ছা তুই তরমুজটা কাট।
আরে স্যার কাটার দরকার নাই, বাড়ির জায়গায় কাটেন।
আমরা তরমুজটা সব একসাথে খাবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা একসাথে
কাট তুই কাট তরমুজটা কাট।
কাট কাট
স্যার ওই রোদে গরম হয়ে গেছে তো তরমুজ আচ্ছা ঠিক আছে স্যার কাটতেছি।
হ্যাঁ তুই তরমুজ কাট। আরে মাঝখান দি কাট। কি রে?
আরে
এই তরমুজের ভিতরে পাথরগুলো আসলো করতে কেন?
পাথর।
আরে আ- স্যার আমিও তো বলতেছি এই পাথর কোথা থেকে আসলো?
পাথরকে উড়ে উড়ে ভিতর ঢুকবে? তুই সত্যি করে বল, তুই তরমুজের ভিতরে পাথর দিছিস?
না না স্যার আমি তো পাথর দিই নাই। কে রে, এই পাথর কই থেকে আসলো?
হ্যাঁ পাথর কই থেকে আসলো?
স্যার সত্যি বলতে
এই আমার সাথে একদম চিটারি করবি না, সত্যি করে বল পাথর ঢুকেছে কে?
স্যার আমি জানি না, সত্যি বলতেছি, এই পাথর কোথায় থেকে আসলো?
সত্যি কথা বলে এখন থানায় নিয়ে যাবে এখন তোকে।
আরে স্যার সত্যি বলতেছি, আমি জানি না।
আবার মিথ্যে কথা বলিস?
আরে স্যার তরমুজের মধ্যে যদি পাথরই না দেয়, ওজনে যদি না বাড়ে, তাহলে তো আমাদের ব্যবসায় লাভ হবে না স্যার।
ব্যবসা লাভ হবে না শোন ব্যবসার ক্ষেত্রে লাভ লস দুইটা হয়, তাই বলে তুই তরমুজের ভিতরে পাথর ঢুকাবি?
হ স্যার
দেখছিস সে বেচারা কি হয়েছে?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
এ ভুলে গেছে মানে? এ বড় মানুষ ও খাইছে দাঁতে লাগছে, যারা বাচ্চা ওরা যদি খায়, এই পাথরটা যদি পেটের ভিতরে যায়, একবার চিন্তা করে দেখছিস ওই বাচ্চাটার কি হবে?
স্যার আমি বুঝতে পারি না স্যার যে এরকম হবে স্যার
স্যার সারাদিন এই রোদে কষ্ট করি স্যার, তিনশোটা টাকা উপার্জন করি একটা তরমুজ কিনছে স্যার, এত বড় দুর্নীতি স্যার, এর সঠিক বিচার করেন স্যার।
শুনছিস একটা মানুষ টাকা কামাতে কতটা কষ্ট হয়?
স্যার আমি বুঝতে পারি না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
এ ভাই তুমি ওকে হসপিটাল নিয়ে যাও, আপনি আমার সাথে থানায় আয়।
ও স্যার দেখেন স্যার স্যার মাফ করে দেন স্যার
আহ, আরে।
তুই পাসার ওঠ ওঠ
স্যার আমার আর এরকম ভুল হবে না
আমার ভাইকে কই নিয়ে যেতে যাচ্ছেন?
এ তুই থাম এ, আমার সাথে আয়। যা সোজা।
স্যার দেখেন স্যার।